আমি আইছি এটা দরকারে, তুমি আমার কাজে লাগাই দিছো, সমস্যাটা কি তোমার বলো? বাপের রে কইছি বিয়ের কথা, মানে বাপের রাজি হয় নাই, তোমার কাছে আইছি। হ্যাঁ, মানে তুমি আমার যা করো করো, না আমার বিদেশ পাঠাই দাও।
কাজের জন্য বিদেশে যাওয়া লাগে না, বিভিন্ন রাষ্ট্রের মানুষ আসে বাংলাদেশে থেকে টাকা ইনকাম করে যায়।
চাচা আসসালামু আলাইকুম।
পিছের দিকে সালাম দেয় না, সামনে সালাম দেবে না। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। বাইসা ওই রশিগুলো গুছায় সুন্দর করে লিয়ে আসি, যদি না হয়
হুম বলো। কোন তোমার পকেটে দেবো না?
পকেটে কি হয়, পকেটে বস্তা বড় উল্টা কোথায় হয় খালি। আচ্ছা দড়ি গুছাইছ?
হ্যাঁ বলো। এই যে রশি।
আরে বস্তা বড়, বস্তায়
বস্তা কোথায়?
বস্তা মেনে পিছতে না, দড়ি একটা পরে একটা।
বস্তা কই? বস্তা কই? আমি আইছি এটা দরকারে, তুমি আমার কাজে লাগাই দিছো, সমস্যাটা কি তোমার বলো?
আচ্ছা তুই কে রে আইছস আমি তো বুঝতে পারি নাই, তা আগে তোর কথাটা শুনি। আয় দে দে, আসে দে, আয়, একটু কথা হয়। ভাইস্তা তোর কি মনের দুঃখটা একটু মনে খোলসা করে আমার কাছে কত, আমি তো বুঝতে পারিনি জিনিসটা। বহ, কি সমস্যা?
বাপের রে কইছি বিয়ের কথা, মানে বাপের রাজি হয় নাই, তোমার কাছে আইছি। হ্যাঁ মানে তুমি আমার যা করো করো, না আমার বিদেশ পাঠাই দাও।
শোনো ভাইস্তা, আমি একটা কথা কই, সৎ কথা কমু, তুই তো আমার ভাইস্তা লাগস, আমি তোর কোনো কখনো খারাপ চাই না। বিয়া করলে আজ করলে করলে তো এই একটা কাম কর, তুই একটা বিদেশ থেকে ঘুরে আয়, শরীরটা তো চর্চা করে আয়, হ্যাঁ তাহলে ভালো জায়গাতে বিয়া করা পারবো। পা বিয়ের পাগল হইস না, কামের মধ্যে ফাঁকি টাকি দিস না, কালকে মন দিয়ে কাম কর, বুঝো?
আচ্ছা তবে কালকে তো আমি কাজে আসবানে।
হ্যাঁ ঠিক আছে, আয় বলিস। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
কি একটা দিন গেলাইলো। কাজের জন্য বিদেশে যাওয়া লাগে না, বিভিন্ন রাষ্ট্রের মানুষ আসে বাংলাদেশে থেকে টাকা ইনকাম করে যায়। অতএব কাম জিন্দি জানা থাকে, দেশের মাটিতে থাকেন, দেশের মানুষ দেশেই থাকেন, অনেক কিছু করা পারবেন ইনশাল্লাহ। আপনারা বিদেশের জন্য পাগল হেন না।